একসময় মাঞ্চুরিয়ার মঙ্গোলিয়ার যাযাবর শ্রেণীর ভয়ানক দস্যুরা চীনের বিভিন্ন অংশে আক্রমণ চালালো, আর তাদের হাত থেকে দেশকে রক্ষা করতে তৈরি হলো এক প্রাচীর, চীনের প্রাচীর। Great wall of China সম্পর্কে কে না জানে? এটি আসলে পৃথিবীর সপ্তাশ্চর্যগুলোর মধ্যে একটি। শোনা যায় চীনের প্রাচীরের উপর দিয়ে একসাথে বারো জোড়া ঘোড়া একসাথে চলতে পারত। মহাকাশ থেকে চীনের প্রাচীর দেখা যায় এমন বিশ্বাস প্রায় তিনশো বছর ধরে বিদ্যমান। যদিও এই নিয়ে বহু প্রশ্ন রয়েছে, তবে সবচেয়ে বড় প্রশ্ন হলো এরকম বিশাল আকৃতির প্রাচীর তৈরি করার প্রয়োজন কেন হয়েছিল? পৃথিবীর এই আশ্চর্য ও দীর্ঘতম প্রাচীরের দৈর্ঘ্য প্রায় ছাব্বিশশো পঁচানব্বই কিলোমিটার এবং উচ্চতা চার দশমিক সাতান্ন থেকে নয় দশমিক দুই মিটার বা প্রায় পনেরো থেকে তিরিশ ফুট এবং চওড়াই প্রায় নয় দশমিক পঁচাত্তর মিটার বা বত্রিশ ফুট। খ্রিস্টপূর্ব পঞ্চম শতক থেকে খ্রিস্টীয় ষোলোশো শতক পর্যন্ত এই সময় চীনের উত্তর সীমান্ত রক্ষা করার জন্য এই প্রাচীর তৈরি করা শুরু হয়। দুশো একুশ খ্রিস্টপূর্বাব্দে শুরু হওয়া কাজ শেষ হতে সময় লেগেছিল প্রায় পনেরো বছর, যা ইট আর পাথর দিয়ে তৈরি করা হয়। এ সময় প্রায় একই রকম অনেকগুলো প্রাচীর তৈরি হয়েছিল। তবে খ্রিস্টপূর্বাব্দ দুশো কুড়ি থেকে দুশো খ্রিস্টপূর্বাব্দের মধ্যবর্তী সময়ে চীনের প্রথম সম্রাট কিংশি হুয়াংয়ের অধীনে নির্মিত প্রাচীরটি সবচেয়ে বিখ্যাত। এটি বর্তমান প্রাচীরের একেবারে উত্তরে অবস্থিত এবং এর খুব সামান্যই অবশিষ্ট আছে। বর্তমান প্রাচীরটি মিং রাজবংশের শাসনকালে নির্মিত হয়। ইতিহাস থেকে জানা যায় সে সময় মাঞ্চুরিয়ার মঙ্গোলিয়ার যাযাবর দস্যুরা চীনের বিভিন্ন অংশে আক্রমণ করত এবং বিভিন্ন ক্ষতি সাধন করত। ফলে দস্যুদের হাত থেকে চীনকে রক্ষা করার জন্য এই প্রাচীর তৈরি করা হয়েছিল। দুশো ছেচল্লিশ খ্রিস্টপূর্বাব্দে চীন বিভিন্ন খণ্ডরাজ্যে বিভক্ত ছিল। এদের মধ্যে একজন রাজা যার নাম ছিল she Huangti, তিনি অন্যান্য রাজাদের সংঘবদ্ধ করে নিজে সম্রাট হন। চীনের উত্তরে গোবি মরুভূমির পূর্বে দুর্ধর্ষ মঙ্গোলীয়দের বাস, যাদের কাজই হলো লুটতরাজ করা। এদের হাত থেকে দেশকে বাঁচানোর জন্য সম্রাটের আদেশে চীনের প্রাচীর তৈরি করার কাজ আরম্ভ হয়। প্রাচীর তৈরি হয়েছিল চিহলি, পুরনো নাম পোহাই উপসাগরের কূলে শানসিকুয়ান থেকে কানসু প্রদেশে চিয়াকুমান পর্যন্ত। তবে এত বড় প্রাচীর তৈরি করেও সম্রাটের উদ্দেশ্য কি পুরোপুরি রক্ষা করতে পেরেছিল চীনকে? না, অনেক জায়গা প্রায়ই ভেঙে পড়ত বা মঙ্গল দস্যুরা ভেঙে ফেলে চীনের মূল ভূখণ্ডে লুটপাট করার জন্য ঢুকে পড়ত। বর্তমান প্রাচীর ঐতিহ্য বলে রক্ষার ব্যবস্থা করা হলেও প্রাচীরের অনেক জায়গায় এখনও কিছু কিছু ভাঙা রয়েছে। এর মূল অংশে নির্মাণ শুরু হয়েছিল প্রায় খ্রিস্টপূর্ব দুশো আট সালের দিকে। চীনের প্রথম সম্রাট কিংশু হুয়াং এই প্রাচীর প্রথম ব্যবহার করেছিলেন এবং শত্রুর হাত থেকে নিজের সাম্রাজ্যকে রক্ষার জন্য দীর্ঘ প্রাচীর নির্মাণ করেছিলেন। এটি চীনের প্রাকৃতিক বাঁধগুলো ছাড়া অন্যান্য অঞ্চল পাহারার জন্য এবং উত্তর চীনের উপজাতি সুইংনুর বিরুদ্ধে প্রথম স্তরে নিরাপত্তা ব্যবস্থা ছিল।
পরবর্তীকালে বেইজিংয়ের উত্তর এবং পর্যটন কেন্দ্রের বেশ কিছু অংশ সংরক্ষণ এমনকি পুনর্নির্মাণ করা হলেও দেয়ালের বেশ কিছু অংশ ধ্বংসের সম্মুখীন হয়। ক্ষতিগ্রস্ত অংশগুলো গ্রাম্য খেলার মাঠ, বাড়ি এবং রাস্তা তৈরির জন্য প্রয়োজনীয় পাথরের উৎস হিসেবে ব্যবহৃত হতো। দেওয়ালের কিছু অংশ নাশকতার জন্য ক্ষতিগ্রস্ত হয়। চীনের great wall বিশ্বের সাতটি আধুনিক আশ্চর্যের একটি এবং এটি চীনের সবচেয়ে বিখ্যাত স্মৃতিস্তম্ভ। এটি ড্রাগনের দেশে সমস্ত বিদেশি পর্যটকদের জন্য যাওয়ার গন্তব্য। চীনের great wall, যা একুশ হাজার একশো ছিয়ানব্বই কিলোমিটার বিশাল দৈর্ঘ্য বিস্তৃত, প্রায়শই মহাকাশ থেকে দৃশ্যমান একমাত্র মানবসৃষ্ট কাঠামো বলে মনে করা হয়। এই দৃষ্টিভঙ্গি প্রায় এক শতাব্দী ধরে প্রচলিত রয়েছে এবং এটি এমন সাধারণ জ্ঞানে পরিণত হয়েছে যে এটিকে জিকে এবং স্কুলের বইগুলিতে পড়ানো হয়। মহাকাশ থেকে চীনের মহাপ্রাচীর দৃশ্যমান তা সত্য নাকি কল্পকাহিনী তাও জেনে নিই। চীনের great wall বিশ্বের বৃহত্তম সামরিক প্রতিরক্ষা কাঠামো। দু হাজার বছর আগে চীনের কিন সাম্রাজ্যের দ্বারা উত্তরে হুনদের বিরুদ্ধে আত্মরক্ষার জন্য নির্মিত হয়েছিল। বর্তমানে প্রাচীরের দীর্ঘতম এবং সর্বোত্তম সংরক্ষিত অংশটি আট হাজার আটশো পঞ্চাশ কিলোমিটারে বিস্তৃত। চীনের great wall চীনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি দেশের একীকরণের প্রতীক হয়ে উঠেছে, যা উত্তরাঞ্চলীয় উপজাতিদের আক্রমণের বিরুদ্ধে চীনা সাম্রাজ্যের বীরত্ব ও লড়াইয়ের প্রতিনিধিত্ব করে। মহাকাশ থেকে চীনের প্রাচীর দেখা যায় এমন বিশ্বাস প্রায় তিনশো বছর ধরে বিদ্যমান। সতেরোশো চুয়ান্ন সালে ইংরেজ বিজ্ঞানী এবং পুরাতত্ত্ববিদ রেড উইলিয়ামস টুকেলি প্রথম প্রস্তাব করেছিলেন যে চীনের মহাপ্রাচীরটি তার বিশাল দৈর্ঘ্যের কারণে চাঁদ থেকে দৃশ্যমান হতে পারে। একইভাবে উনিশ শতকে বিখ্যাত ইতালীয় জ্যোতির্বিজ্ঞানী জিওভানি শিয়াপারেলি মঙ্গল গ্রহে বড় চ্যানেলগুলি পর্যবেক্ষণ করেছিলেন, যেগুলিকে ইংরেজিতে খাল হিসেবে ভুল অনুবাদ করা হয়েছিল। এটি এই বিশ্বাসের দিকে পরিচালিত করে যে পৃথিবী থেকে দেখা মঙ্গল গ্রহের কাঠামোগুলি কৃত্রিম নির্মাণ এবং সেগুলি এখানে দৃশ্যমান হয়, তাহলে মহাকাশ থেকে চীনের প্রাচীরের মতো বিশাল কাঠামোগুলিও দেখা যাবে। তবে এর কোনো যথাযথ সত্যতা নেই বা আজ অবধি কোনো মহাকাশচারী বলেননি যে তারা চীনের প্রাচীর দেখেছে মহাকাশ থেকে। তাই সবটাই কল্পনার মতো বিশ্বাস করা হয়।